3-4 বছর। আচ্ছা, মাছ কি একটু দেখাইতে পারবেন যে আমার দর্শকরা দেখবে?
হ্যাঁ, দেখাতে পারবো।
একটু দেখান দেখি, একটু মেলে দেখান। ওয়াও, ইয়া, সেই মাছ! সবাই হাততালি। <laughs> সেই মাছ, মাশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আমি MH Jewel Apar Opar থেকে আমি এসেছি যে একটা নতুন একটা ব্লগ নিয়ে, যেই ব্লগটা হচ্ছে আকর্ষণীয় এবং অনেক সুন্দর। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন। আমি এসেছি যে মাছ শিকারীরা যে মাছ মারতে আসছে সেই একটা ব্লগ নিয়ে। সেই ব্লগ এটা, যেটা আপনারা দেখলে অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে, অবশ্যই আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন যে মাছ শিকারী ভাই, এই যে এক ভাই আপনার সাথে পরিচয় করে দেই, অসংখ্য মাছ নিয়ে আসছে, সারাটা দিন এখানে মাছ মারছে এবং বিভিন্ন প্রকারের মাছ ধরছে। এই ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। ভাইয়ের নাম কি?
সাইদার মিয়া।
বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। কতদিন যাবত এই মাছ ধরেন আপনি?
তা 3-4 বছর।
আসছেন কোথা থেকে?
আসছি গাজীপুর থেকে।
আচ্ছা, এখানে কি কি মাছ আছে জানা আছে?
এখানে আছে তেলাপিয়া আছে, রুই আছে, কার্পু আছে, মির্গা আছে, ব্রিগেড আছে।
কতদিন যাবত আপনি এই ব্যবসা করেন?
এরা তাও 3-4 বছর থেকে।
3-4 বছর। আচ্ছা, মাছ কি একটু দেখাইতে পারবেন যে আমার দর্শকরা দেখবে?
হ্যাঁ, দেখাতে পারবো।
একটু দেখান দেখি, একটু মেলে দেখান। বন্ধুরা দেখুন যে কত পরিমাণে মাছ এখানে আছে, একটু মুখটা খুলে দেন। ওয়াও, ইয়া, সেই মাছ! সবাই হাততালি। <laughs> সেই মাছ, মাশাআল্লাহ। এটা কি মাছ?
এটা হলো গ্লাস কাপ।
গ্রাস কাপ। আর আরো বড় মাছ আছে?
আছে।
আচ্ছা, আরেকটা দেখান দেখি, আরেকটা দেখান, দেখেন দেখেন দেখেন, এই মাছটা পড়ে গেল। হ্যাঁ, তাজা মাছ, সবই তাজা মাছ। নিয়ে আসেন, নিয়ে আসেন। এটা কি মাছ? ও, গোল্ডেন, কার্পো, গোল্ডেন কালার।
না, কার্পু। কার্পু।
সেই, আচ্ছা, সেই সেই, হ্যাঁ, অসাধারণ মাছ, আসলে খুবই ভালো লাগলো। ঠিক আছে বন্ধুরা, আমি চলে এসেছি দেখেন একটা পুকুরের আইলের ভিতরে। ভাই, আপনার নাম কি?
আমার নাম সাদ্দাম।
সাদ্দাম ভাই, কোথা থেকে আসছেন?
আমার সাভারে।
সাভারে। এই মাছ ধরা কেমন লাগতেছে দেখতে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আপনিও কি নিয়ে আসছেন, ছিপ নিয়ে আসছেন?
না, আমি দেখতে আসছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
জি, এই যে মাছ শিকারের যে মাছ ধরতেছে, আপনাকে দেখলাম চুপচাপ দেখতেছেন, কেমন লাগতেছে?
দেখতে তো ভালোই লাগতেছে, কিন্তু মাছ তো ঠান্ডার কারণে তেমন আধার খাইতেছে না।
আচ্ছা, আবহাওয়াটা তো কেমন জানি মেঘলা মেঘলা, হ্যাঁ, আদার কম খায়।
মেঘলা মেঘলা, হ্যাঁ, আধার কম খায়,
তে এমনি কি ভালো লাগতেছে না?
মোটামুটি ভালো লাগে, এই কারণে তো দেখতে আসছি।
<laughs> বড় ভাই কেমন আছেন?
জি বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে আপনি কি করতেছেন, এটা
এটা মাছের আদার বানাচ্ছি, এটা পাউরুটি।
এটা কি? এটা এটা কি? বন্ধুরা এই যে দেখুন, এই যে এটা হলো পাউরুটি, পাউরুটি মিক্স করতেছে এ শুধু মাছের খাবারের জন্য।
সাথে আসছি।
আচ্ছা, মোটামুটি কতদিন যাবত আপনি এই কাজ করেন, মাছ মারেন এইভাবে এই যে জায়গায় জায়গায়? যে
10-15 বছর।
10-15 বছর ধরে।
জি জি।
10-12 কেজি না? কি কি মাছ পাইছেন?
হয়েছে গ্লাস কাপ, রুই, মিরকা, কার্পু।
ও আচ্ছা, একটু টান দেন না হালকা, একটু একটু দেখতাম, খালি ক্যামেরাটা একটু ধরবো আমরা। এই যে এখানে, এই এটা তো বিশাল বড় মাছ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ।
জি
এটা অনেক বড় মাছ। হ্যাঁ, এই এটা কার্পো মাছ না?
জি
ও, এটা তো 2 কেজির ওজনের মনে হয়।
হ্যাঁ, বেশ বয়স হবে।
আচ্ছা ঠিক আছে। এটা কি খাবার ভাই? এই যে এটা কি?
ডিম, ছাতু, পিঁপড়ার ডিম আছে।
কিসের ডিম? বন্ধুরা দেখুন, এই যে এখানে ডিম, মানে পিঁপড়ার ডিম। কি কি আছে এখানে আপনি একটু বলেন একটু কষ্ট করে, আমি তো এগুলো চিনি না।
মিষ্টি সার আছে, তারপরে দা সাইল ভাজা আছে, আপনার পিঁপড়ার ডিম আছে, ছাতু আছে।
হ্যাঁ জি হ্যাঁ। বন্ধুরা এই যে দেখুন, এই যে এইটা হচ্ছে পিঁপড়ার ডিম। হ্যাঁ, আর এইখানে কিছু ছাতু আছে, আর বিস্কিট টিস্কিট মিক্স করা আর কি।
হ্যাঁ, বিস্কিট আছে,
হ্যাঁ, বিস্কিট আছে না, বিস্কিট মিক্স করা। আর এইখানে এগুলো কি? এটা হলো ফিট, মুরগির ফিট এবং এই যে ভুসি, গমের ভুসি যেটা।
ফিট মুরগির ফিট।
আর এইখানে কিছু পাউরুটি আছে সেখানে মিক্স করা। খুবই ভালো লাগলো। ভাই প্রত্যেকটা ভাই মানে এই মাছ ধরছে সবাই সফল, আশা করি সবাই সফল। আমি একটু দেখি নাড়াচাড়া দিয়ে। এই যে দেখুন বন্ধুরা, দেখতে থাকুন। এই যে, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন প্রিয় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনি হাতে লম্বা একটা ডান্টি নিয়ে বসে আছেন, এই ডান্টিটার নাম কি?
এর নাম হলো ফাইবার।
ফাইবার।
জি
মাছ আপনারা যে ধরেন, মানে এটা কোথায় কোথায় জানেন আপনারা?
জি। আমরা বিভিন্ন এলাকায় যাই,
বিভিন্ন এলাকায় না?
যেমন টাঙ্গাইল যাই, অনেক যাদবপুর যাই,
আচ্ছা আচ্ছা,
আবার আপনার যে সংসদ ভবনে হেনে যাই, দিয়াবাড়ি যাই, অনেক জায়গায়।
ও আচ্ছা, মানে যেখানেই এরকম নিউজ আসে না?
আমগর হ্যাঁ নিউজ আহে। জি।
কত টাকার টিকিট লাগছে আপনাদের?
আপনার 1000 টাকা সিট 2000 টাকা পাবেন।
ও আচ্ছা, এরকম একটা সিপ ফালাইলেই 1000 টাকা।
1000।
আচ্ছা, এসান এসান আসো আসো আসো, দেখি দেখি, দেখো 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 দেখো, এই যে অলরেডি।
পাঙ্গাস।
ওয়াও বন্ধুরা দেখতে থাকুন, আমার এক ভাই অলরেডি মাছ আটকিয়েছে তার বড়শিতে। দেখুন অনেক বড় মাছ, এটা কি মাছ আমরা দেখবো এখন। আস্তে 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 আস্তে, মনে হচ্ছে পাঙ্গাস। হ্যাঁ, এ ওয়াও পাঙ্গাস। দেখুন বন্ধুরা কিভাবে এই কৌশলটা দেখুন যে আমার এই ভাইটা কিভাবে মাছটা আটকেছে এবং মাছটা কাছে নিয়ে আসতেছে। এই কৌশলটা দেখুন যে তারা কিভাবে কাজ করে। দেখুন মাছটা দেখুন, হ্যাঁ একটা পাঙ্গাস, কমের পক্ষে 2 থেকে 2.5 কেজি ওজনের একটা পাঙ্গাস হবে। দেখুন এই যে মাছটা এই যে রিসিভ করতেছে আমার এক ভাই, দেখুন। ইয়েস, চলে গেল নাকি? হ্যাঁ,
না, ছুটতে পারবো না, বাচ্চা ঠিক
দুইটা তিনটা মানে বড়শির মধ্যে আটকেছে, লেজের মধ্যে আটকেছে। আল্লাহ ভাগ্য।
মাথাতে দিয়ে, মাথাতে দিয়ে। ভাই আমার তো দেন,
সাবধান সাবধান,
মাথায় দিতে হবে। খারাপ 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 খারাপ, আমি একটু খারাপ, একটু দাঁড়াও ভাই, একটু দাঁড়াও, ভাসুক, দাঁড়াও।
easy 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 হোক, ইজি ইজি হোক, ইজি ইজি হোক।
আরে ভাই আমি তো ধরে আছি, আর বাবা তো ই করতেছে।
ইয়েস, হয়ে গেছে বন্ধুরা, সবাই হাততালি। দেখুন মাশাআল্লাহ, শেষ পর্যন্ত আমরা একটা ধরতে পারলাম আর কি একটা মাছ। মাছটা দুইটা বড়শি দিয়ে এটারে আটকানো হয়েছে আর কি, লেজের মধ্যে আটকেছিল। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে একটা পাঙ্গাস মাছের যে দুই পাশের যে কাঁটাগিলা, এই কাঁটাগিলা ভেঙে রাখতে হয়। এই নেটের ভিতরে যদি এই মাছটা ছেড়ে দেয় তাহলে বেঁচে থাকবে, আর যদি এই কাঁটা না ভাঙে তাহলে দেখা যায় বাইজে গেলে এই মাছটা মারা যাবে। এই জন্য এই মাছের যে পদ্ধতিটা, কাঁটা ভাঙার যে পদ্ধতিটা আজকেই আমি প্রথম জানলাম ওনাদের কাছ থেকে, কারণ ওনারা অলরেডি ট্রেনিং প্রাপ্ত একজন মাছ শিকারী। দেখুন মাছটা কত বড় মাছ, যেটা 2.5 কেজির ওজন হবে আর কি। ইয়েস, ফাইনালি অলরেডি নেটের ভিতরে রেখে দিল মাছগুলা। তো আপনার এই মাছ আছে একটু হাত দিয়ে উঁচা করে দেখাইতে পারবেন আমাদেরকে একটু কষ্ট করে? আমি ছিপটা ধরি না হয়, একটু দেন। আমি ছিপটা ধরলাম বন্ধুরা, দেখুন। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে ইয়া, এটা হচ্ছে বাংলাদেশের মধু। দেখুন কি মাছ বন্ধুরা, দেখুন এই যে আদার দেয়, আদা দেওয়ার এই যে আদার যেভাবে বড়শিতে দেয় সেটা একটু দেখেন আপনারা কিভাবে এই আদারটা দেয়, এই সিস্টেমটা দেখুন। এটা পড়ে যায় না, লেগে থাকে না?
এর মধ্যে শিমুলতলা আছে।
আচ্ছা আচ্ছা। এই তোমার নাম কি?
ইদরাক ফাহিম,
ফাহিম। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
এখানে আসছো কেন?
আসছে প্রাকৃতিক দৃশ্য দেখতে।
আর কি
দেখছি অনেক মানুষ এসে এখানে মাছ ধরছে, এটাই দেখতে এসেছি।
মাছ মারা দেখছো? অনেক মাছ মারছে না? কি মাছ এটি? কই কই, এই যে ক্যামেরা, এই যে ভাই ভাই ভাই, দেখি দেখি। এই যে যারা মাছ শিকারী না, যারা মানে শখের বিষয় আসছে মাছ ধরতে, আমাদের এই গ্রামের আমাদের ছোট ভাই দেখুন সে মাছ ধরছে কি, যে দেশীয় এই যে শৈল মাছের পোনা, কিছু তেলাপিয়া। আর যারা মাছ শিকারী তাদের মাছ তো আপনারা দেখতেই পারছেন যে কত ব্যাগ ভরা মাছ। এই সেই আনন্দ, নিজেকে আনন্দ দেওয়ার জন্য এই যে দীপু ইসলাম চলে গেল। বন্ধুরা দেখুন, আমি আসলে এত বাতাস, আমার চুলগুলা অবশ্যই দেখতেছেন যে ছোট ছোট চুল, তারপরও চুলগুলা দাঁড়াই গেছে, এত বাতাস আজকে। এই মৎস্য শিকারীদের সাথে আসছি আমি। দেখুন মজার বিষয়, ছোট ছোট বাচ্চারা মনে করছিল যে এখানে শুকনা, হাঁটতে যায় নিজের পাওটাই গেড়ে গেছে। এই ছেলে, তোমার নাম কি? এরাও খুব খুশি, এই যে ওরা খুব খুশি। এই জুতা কই, জুতা? এত বাতাস, বাতাসের ভিতরে দেখুন ছোট ছোট বাচ্চারা কি করতেছে দেখুন। এই জুতা কই, কই গেছিলি কা? হাসতেছে হাসতারা। হ্যাঁ, কেদার মধ্যে দেখুন কত আনন্দ দিতে আসছে ওরা। এই দেখুন, এই যে ছোট ছোট বাচ্চারা। এই কিরে, হ্যাঁ ওই
আমরা ঘুরতে এসেছি এখানে।
কি করতে বল, লাইক কমেন্ট শেয়ার নাই?
একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন।
বাহ, লাইক শেয়ার আর কি, আর কি
একটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন।
বন্ধুরা প্রচন্ড বাতাস, প্রচন্ড। যে আমি মাছ শিকারীদের যে মাছ মারার যে একটা কৌশল এবং মাছ ধরার যে পদ্ধতি, যে পুকুরের মধ্যে আমি আছি সেইখানে প্রচন্ড বাতাস। আজকে যে মেঘলা মেঘলা আকাশ এবং আকাশের মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। দেখুন আকাশটা কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসলো বলে। রিফাত,
কি
বাতাসে
ঠান্ডা বাতাস, আমি কি বলবো, আমার মনের বাতাস।
কি দেখতেছস?
পানি, মাছ, ধরতাছে মাছ।
আর কি? মাছ, মাছ মারা দেখছস?
দেখছি।
কতগুলা?
অনেক গিলা যাচ্ছে।
কই?
ওই যে কত।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের নিজ এলাকায় যে মাছ শিকারীরা আসছে, আপনার অনুভূতিটা কেমন?
আসলে কি, একটা সৌন্দর্য, খুবই সৌন্দর্য পরিবেশ, মনোরম, খুব সৌন্দর্য পরিবেশ, রাস্তাঘাটের পরিবেশও খুব ভালো।
এদিকে আচ্ছা আচ্ছা,
বিভিন্ন জায়গায় থেকে অনেক লোক এখানে মাছ শিকার করতে আসছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যে কোনো পরিস্থিতি খুব ভালো এখানে, কোনো সন্ত্রাসী নাই, কোনো মারামারি নাই, হানাহানি নাই, খুব সুন্দর পরিবেশে, হ্যাঁ, নিরিবিলি ঠান্ডার পরিবেশে আপনারা যে কেউ দেখতে আসতে পারেন, খুব মনোরম পরিবেশ।
মানে একদম ঠান্ডা পরিবেশ, নিরিবিলি। রিফাত, হ্যাঁ এই যে রিফাতে নাচতেছে।
বালির খুনি, বালির খুনি অনেক।
আকাশটা দেখুন কত সুন্দর সাজানো গোছানো একটা আকাশ। এখানে যে আমাদের মৎস্য শিকারী ভাইরা চেষ্টা করছে যে কিভাবে মাছ গুলা ধরা যায়, তো আমিও তাদেরকে আমার ক্যামেরায় বন্দি করে নিয়েছি অলরেডি। দেখুন এই যে কিভাবে মাছগুলা, ওই যে দেখছেন কিভাবে ওনারা এই ছিপের যে সুতা দিয়ে বড়শিগুলা পানিতে ফেলে। দেখুন MH Jewel Apar Opar থেকে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আমার যারা ইউটিউব চ্যানেল দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।